ভিডিওতে আপনারা সবাইকে welcome জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে লুবাবা। তো আজকে একটা কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো এবং আমিও অনেক কিউরিয়াস এটা জানার জন্য, এটার জন্য আসলে আজকে ভিডিওটা করা। সো লুবাবা, কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার রিসেন্টলি আমরা একটু পরিবর্তন দেখতে পাচ্ছি। তো এই পরিবর্তনের রিজনটা আসলে আমার মনে হয় শুধু আমি না, আপনারাও আসলে অনেক এক্সাইটেড জানার জন্য যে লুবাবার এই পরিবর্তনের কারণটা কি। সো আমি ভাবলাম যেহেতু আমি জিজ্ঞেস করবো, ভিডিওটা করে ফেলি। সো লুবাবার এই পরিবর্তনটার আসলে রিজনটা কি?
Reason, like, first see, সবার পার্সপেক্টিভ ডিফারেন্ট। লাইক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গিভস এভরিওয়ান, মানে সবাইকে আল্লাহ কিন্তু গাইডেন্স দেয়। সেই গাইডেন্সটা তুমি নিবা নাকি না, it depends on you, yes or no. So from my past I learned a lot of things and I changed. আমাদের মাঝে মাঝে আমরা এই দুনিয়াটাকে এত সিরিয়াসলি নিয়ে নিই যে হচ্ছে we care about what people say. আমরা মানুষকে প্লিজ করার জন্য, মানুষের প্রশংসা পাওয়ার জন্য আমরা হচ্ছে এত মানে এত লেভেলে চলে যাই, আমি আসলে বলতে পারবো না, অনেক লেভেলে চলে যাই। কিন্তু আমার কাছ থেকে যেটা হয়েছে, যখন আমি মানুষকে প্লিজ করছিলাম, যে গান, নাচ, অ্যাক্টিং এসব করছিলাম, তারাই কিন্তু আমাকে লাস্টে মন ভেঙেছে, ভেঙেছে না? Yes yes. So যখন আপনি like when you get the love of Allah, তখন আপনার দুনিয়ার কারো ভালোবাসা নাই। ইভেন আল্লাহ তোমাকে এই দুনিয়াতে এনেছে। Allah is the sustenance, he feeds you, he clothes you, আল্লাহ তোমাকে হাঁটায়। তাহলে তুমি আল্লাহর প্রশংসা বাদে তুমি কি করবা দুনিয়াতে?
ওয়াও।
আমরা এত আনগ্রেটফুল, এত আনগ্রেটফুল, আমি কিন্তু মাঝে মাঝে আল্লাহকে ভুলেই যাই, মৃত্যুর ভয়টা ভুলেই যাই। If you know the deaths of today, you will be scared. So আমার যেটা চেঞ্জ, সেটা হচ্ছে যখন আমি দেখলাম মানুষকে প্লিজ করে আমার কোনো লাভ নাই, মানুষ উল্টা আমাকে আরো কষ্ট দেয়, তাহলে লাভ কি? I don't want fame, trust me.
আচ্ছা,
যদি আমার অ্যাকাউন্ট এখন ব্যান হয়ে যায় বা যদি আমার অ্যাকাউন্টটা চলে যায়, I don't care at all, because I know আমি আল্লাহর কাছে ভালো। I am a true believer, I have a true faith. So যখন আপনি আল্লাহকে প্লিজ করবেন, এই দুনিয়াটা আর হচ্ছে আখেরাটা লাইন আপ হয়ে যাবে।
আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন বিষয়টা। আমি জাস্ট আরেকটু বলি, আমি যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে আমরা আসলে বর্তমান জেনারেশন আমরা মানুষকে আসলে স্যাটিসফাইড করার জন্য অনেক কিছু করে থাকি। ইভেন আমরা এখন ফেমের প্রতি এতটা মানে অ্যাডিক্টেড হয়ে গেছি, লাইক ফেমের জন্য আমরা যা খুশি তাই করছি। আমরা কিভাবে আমাদের ভিউজ বাড়াবো, কিভাবে আমাদের লাইকস বাড়াবো, কিভাবে কমেন্ট বাড়াবো এবং কিভাবে ফেমাস হবো, এটার পিছনে আসলে লাগতে গিয়ে না আমরা যা খুশি তাই করে ফেলছি।
বেস্ট থিং is that আমাকে কেউ ফোর্স করে নাই হেজাব পরতে।
এক্স্যাক্টলি, এটা আসলে ফোর্সফুলি কিছুই না, এটা টোটালি ডিপেন্ডস অন you. যদি আপনার মনে হয় আপনি যেভাবে লাইফ লিড করতে চান সেটা অবশ্যই আপনি করতে পারেন, এটার অধিকার আপনার আছে। বাট লুবাবাকে এভাবে দেখতে আমার যেমন ভালো লাগছে, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগছে। একটু মিসকনসেপশন ছিল বা একটু কিউরিওসিটি ছিল যে লুবাবার এই পরিবর্তনের রিজনটা কি, আমার মনে হয় আপনারা জানতে পেরেছেন।
আশা করে যায়, as I have changed, so it's better to not use my past videos or pictures.
আর hmm. okay, তো ও আসলে যেটা বলতে আছে সেটা হচ্ছে যে ও এখন চেঞ্জ হয়ে গেছে এবং ইন ফিউচার ও এরকমই থাকতে আছে। সো এর আগে যে ভিডিওস গুলো রয়েছে যেগুলো হয়তো বা আপনারা উইদাউট পারমিশন বা পারমিশন ছাড়া আপনাদের পেজে বা আপলোড করেন, তো সেটা যাতে না করেন, এটাই আসলে ওর কাছ থেকে রিকোয়েস্ট একটা ছোট বাচ্চা হিসাবে। তো আমার মনে হয় আপনাদের এটা যেহেতু ও পরিবর্তন হতে আছে, তো ওকে সুযোগ আমরা দিই এবং ও পরিবর্তন হোক এবং ওর মতো লাইফ লিড করুক। অ্যান্ড ও এখনো অনেক ছোট বাচ্চা, বড় হচ্ছে, আরো অনেক কিছু শিখবে। সো ওর পথে আসলে আমরা কাটা না হই, আর ওকে নিয়ে ট্রল করা আমরা একটু বন্ধ করি। I think এটাই বেটার।